বন্ধুরা, ATN নিউজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এই ATN নিউজে ভুলভাল সংবাদ পরিবেশন করার জন্য ATN নিউজে আগুন লাগিয়ে দিয়েছে ছাত্র এবং জনতা। এই ছাত্র জনতার মনের ক্ষোভ থেকে এখানে আগুন লাগিয়ে দিয়েছে এবং এইখানে কর্তব্যরত এক ATN নিউজের এক সাংবাদিককে পেয়েও বেধড়ক মারধর করে। আমরা দেখতে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড আগুন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু কাছ থেকে নিয়ে দেখার জন্য যে এত আগুন এখানে। ATN news থেকে যত কম্পিউটার, ক্যামেরা এবং নিউজ কাভারের জন্য যত যাবতীয় আসবাবপত্র যা যা আছে এগুলো লুট হয়ে গেছে এবং এগুলো সাধারণ জনতা আগুনও লাগিয়ে দিয়েছে যতটুকু ছিল যে আগামীতে যাতে ATN news আর সংবাদ প্রচার করতে না পারে তার জন্যই এই আগুন লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। কারণ আবার যদি এই আওয়ামী লীগের দালাল যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলগুলো থাকবে না। সংবাদ পরিবেশন করতে হবে একদম নিষ্ঠার সঙ্গে এবং সত্য খবর প্রচার করার জন্য যেসব চ্যানেলগুলো থাকবে সেগুলোই কাজ করতে পারবে। তবে এবার সবচেয়ে বেশি প্রশংসনীয় হয়েছে যমুনা টিভি। সেই জন্য যমুনা টিভিকে সবাই সাধুবাদ জানিয়েছে। কিন্তু ATN news, ATN Bangla এগুলো একতরফা চ্যানেল, একতরফা সংবাদ প্রকাশ করেছে। সেজন্য ATN Bangla, ATN news, Somoy TV এবং ৭১ টিভি এই চারটি টেলিভিশন জ্বালিয়ে দিয়েছে, ভাঙচুর করে বন্ধ করে দিয়েছে। আর আগামী দিনগুলোতে এই চ্যানেলগুলো আবার অন করবে কিনা, সম্প্রচারে যাবে কিনা তা নিয়ে এখন অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারণ এই চ্যানেলগুলো যা করেছে আর অদূর ভবিষ্যতে এই চ্যানেলগুলো আসবে কিনা জানি না। এবং এই আগুন জ্বালিয়ে দেওয়ার মাধ্যমে এর পরিসমাপ্তি ঘোষণা করেছে, জানিয়েছে ছাত্র জনতা। এই চ্যানেলগুলোকে আর কোনোদিন আসতে দেবে না বলে জানিয়েছে ছাত্ররা।